এই পার্লের যে নেকলেসটা দেখছেন এটার দাম মাত্র আটষট্টি টাকায়। অক্সিডাইজ মেটেরিয়ালের মধ্যে আছে। এটা কি সুন্দর সুন্দর ডিজাইন এসেছে। এগুলো সব থাকছে পঁয়ত্রিশ টাকা করে। কতগুলো ডিজাইন রয়েছে একশো পাঁচ টাকায়। নিচে কিছু বিটস এর কাজ করা আছে দেখুন, একদম লাইট ওয়েট। আমি লেন্থ অ্যান্ড সাইজটা দেখাচ্ছি কতটা সুন্দর দেখুন। নমস্কার, জুয়েলার্স আর্টিফিশিয়াল জুয়েলারিতে আবার সবাইকে সুস্বাগতম। তো আজকে কাস্টমারের ডিম্যান্ডে প্রচুর রিস্টক হয়েছে কিছু কিছু পিন বুগাডিস অ্যান্ড ঝুমকাস অ্যান্ড সাথে কিছু নেকলেস। কিন্তু আজকে pin bugadi and ear cuff and সাথে কিছু ঝুমকাস দেখাবো। ব্ল্যাক অক্সিডাইজ মিরর ওয়ার্ক করা সব রকম থাকছে, সবগুলো রিস্টক হয়েছে শুধুমাত্র আপনাদের ডিমান্ডে। তো আমি শুরু করছি আমাদের রিস্টকের কিছু কিছু প্রোডাক্ট। প্রথমেই দেখাচ্ছি পিন বুগাটির মধ্যে এখন ভীষণ ভাইরাল ট্রেন্ডিং চলছে। এই পিন bugadi গুলো ভীষণ ভাইরাল চলছে। অক্সিডাইজ মেটেরিয়ালের মধ্যে আছে। আর এগুলোর এতটা সুন্দর শক্ত যে পেছন থেকে এই দেখতে পাচ্ছেন জয়েন্টে জয়েন্টে খুলে যাবে না। এর অনেক কিছু ভ্যারাইটিস আমি ডিজাইন দেখাবো, প্রাইস গুলো আমি এক এক করে বলে দেবো, আপনাদের চিন্তা নেই। এই দেখুন এটা কি সুন্দর সুন্দর ডিজাইন এসেছে, সব পিন বুগাটির মধ্যে, একদম ডিমান্ডিং প্রোডাক্ট। নেক্সট আর একটা ডিজাইন আছে, এগুলো সব থাকছে পঁয়ত্রিশ টাকা করে। আপনারা যত ইচ্ছা আপনারা বুকিং করুন। দেখুন কতগুলো ডিজাইন রয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য রিস্টক হয়েছে। পিন bugadi তো দেখালাম, এখন দেখাচ্ছি আমি ইয়ার কাফের মধ্যে সব থাকছে এগুলো অক্সিডাইসের মধ্যে। দেখুন কতটা সুন্দর। এগুলো আমি যা যা দেখাচ্ছি সব কিন্তু স্যাম্পেল, ভ্যারাইটিস রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে। আপনারা আসুন দোকানে ভিজিট করুন। আমার শপের অ্যাড্রেস থাকছে Berhampore, Murshidabad, West Bengal. যদি আপনারা শপে এসে ভিজিট করেন, অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, বহরমপুর স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে আপনারা টোটো বা র্যাপিডো বা আপনারা বাইকে করে আসতে পারবেন, মাত্র কুড়ি মিনিটের ডিস্টেন্স। আপনারা যদি মনে করেন যে আমি দোকানে এসে ভিজিট করবো না, তার জন্য কুরিয়ার সার্ভিস রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। আর একটা আমি ইয়ার কাফের মধ্যে দেখাচ্ছি, ডিজাইন গুলো দেখুন, এগুলো সব স্যাম্পল থাকছে অক্সিডাইজের মধ্যে। পেছন দিকটা আমি দেখাচ্ছি, এই দেখুন কিছু পুজো কালেকশন ঝুমকো, দেখুন কতটা সুন্দর ঝুমকো গুলো দেখেছেন, একদম মাল্টি কালারের মধ্যে বিটস এর কাজ করা আছে। এটা কিন্তু বেশি বড় না, আমার কাছে যা যা বড় বড় ছিল অনেকেই আমাকে কোয়ারিজ করেছে বড় ঝুমকো একটু প্রবলেম হচ্ছে, তো তাদের জন্য আমার এই যে ছোট ঝুমকো দেখুন কতটা সুন্দর, একদম লাইট ওয়েট, হালকা। এর প্রাইস হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা। অক্সিডাইসের মধ্যে একশো পাঁচ টাকায় নিচে কিছু বিটস এর কাজ করা আছে দেখুন, আর সাথে এত সুন্দর মিরার ওয়ার্ক করা, একদম লাইট ওয়েট, কানে পড়লে একদম ব্যথা করবে না। পঁচাশি টাকার মধ্যে আরো কম রেঞ্জের মধ্যে যারা চাইছেন আমি একদম কম রেঞ্জের মধ্যে এক ঝুমকো দেখবো, তাদের জন্য একদম আদর্শ ঝুমকো, ব্ল্যাক পলিশের মধ্যে মিরার ওয়ার্ক করা, নিচে কিছু বিটস, এত সুন্দর ঝুমকো। আমি কানে একবার দেখাচ্ছি সাইজটা কেমন, কত সুন্দর। এটার প্রাইস যাচ্ছে মাত্র পঁচাশি টাকা। আমাদের মিনিমাম অর্ডার থাকছে পাঁচশো টাকা। তো আপনারা যদি শপে এসে ভিজিট করেন সেখানে পাঁচশো টাকায় ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। অ্যান্ড আপনি যখন থাউজেন্ড বা আপনারা যখন দু হাজার টাকায় শপিং করছেন বা তারও বেশি শপিং করছেন, সেখানে টেন টু ফিফটিন পার্সেন্ট আপনারা অফ পাচ্ছেন। আপনারা যদি চান যে কুরিয়ার সার্ভিস করে নেবেন, তো সেক্ষেত্রে পুরো ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিচ্ছি। তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কল বা হোয়াটসঅ্যাপ করুন, দেখবেন একটা ক্যাটালগ যাবে, ক্যাটালগের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করলে আমার প্রোডাক্টের যত ছবি আছে সব পাবেন। প্লাস আপনারা প্রাইস অ্যান্ড কোয়ালিটি সম্পর্কে একদম সবকিছু অবগত আপনারা থেকে যাবেন। পঁচাশি টাকার মধ্যে আমি ঝুমকো দেখাচ্ছি ব্ল্যাক পলিশ মেটেরিয়ালের মধ্যে, দেখুন কতটা সুন্দর মাল্টি কালারের স্টোনের কাজ করা আছে, আর নিচে কিছু অক্সিডাইজ বিটস এর কাজ করা আছে। আর আপনারা যে স্টোন গুলো দেখছেন এটা কিন্তু আহ চট করে খুলে যাবে না। আপনারা অন্যান্য ঝুমকো গুলো দেখেছেন যেগুলো স্টোন গুলো খুলে যায়, কিন্তু এই ঝুমকো গুলোর যেটা আমি দেখাচ্ছি এটা কিন্তু চট করে বিটস খুলে যাবে না, একদম লাইট ওয়েট, হালকা। আমি কানেতে দেখাচ্ছি কতটা এটার সাইজ রয়েছে আর কতটা লেন্থে আছে দেখুন। এটা কিন্তু দুর্গাপুজো হোক, ঈদ হোক, যে কোনো ফেস্টিভ্যালে আপনারা পেয়ার করতে পারবেন যার তার সাথেই। এবার ব্ল্যাক পলিশের মধ্যে দেখুন বিটস এর কাজ করা এন্ড মাল্টি কালার যে স্টোন গুলো দেখছেন এটার কাজ করা আছে। নিচে দেখতে পাচ্ছেন হার্ট শেপের বিটস এর কাজ করা আছে, ব্ল্যাক পলিশ। দেখুন মেটেরিয়ালটা দেখুন জাস্ট একবার, একদম লাইট ওয়েট। আমি লেন্থ অ্যান্ড সাইজটা দেখাচ্ছি কতটা সুন্দর দেখুন। জাম্বো সাইজ অনেক বড় বড় ঝুমকো হয়, কিন্তু তার থেকে এটা অনেকটা লেন্থে ছোট অ্যান্ড এটার সাইজেও অনেকটা বেশ ছোট, যেটা আপনাদের পরে কানে খোঁচা লাগবে বা আপনাদের পরলে ব্যথা করবে, কান টেনে নিচে চলে আসবে, সেরকম প্রবলেম হবে না। এটার দাম থাকছে মাত্র পঁচানব্বই টাকা। আপনারা যারা চাইছেন যে একেবারে আপনাদের পাঁচশো টাকা নেই বা থাউজেন্ড রুপিস নেই, আমাদের কাছে একটা সুযোগ আছে যে আপনি একটা একটা করে প্রোডাক্ট আমাদের কাছে বুক করে রাখুন, অ্যান্ড আপনার যখন সব প্রোডাক্ট হয়ে যাবে কাস্টমারকে যখন আপনি প্রোভাইড করছেন আমাদের ক্যাটালগ, আমাদের প্রোডাক্ট, শুধু কাস্টমার আপনার, প্রফিটটাও আপনার। আপনি শুধু আমাদের ক্যাটালগটা দেখান, এন্ড যখন পাঁচশো টাকা হয়ে যাবে তখন আপনি আপনার অ্যাড্রেসে আপনি ডেলিভার করিয়ে নিতে পারবেন। একবারে পাঁচশো টাকা নেবেন এরকম কোনো বাধ্যতা নেই, আপনার সুবিধা মতন আপনার আমাদের কাছে এই অপশনটা আছে, আপনারা বুক করতে পারেন। আমি যে এখন ঝুমকোটা দেখাচ্ছি, বিয়ে হোক বা আপনারা দুর্গাপুজোর নাইটে যখন পরবেন শাড়ির সাথে বা গাউনের সাথে পরবেন, এতটা সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর, পেছনে এই বিটস এর কাজ করা এন্ড যে কুন্দনের কাজ করা রয়েছে ঝুমকোতে। আমি লেন্থটা দেখিয়ে দিচ্ছি কতটা লেন্থে আছে, সাইজে একদম হালকা, যেটা পরলে খুব ভালো লাগবে। কোন রকম মোটা যেই পেছনে যেটা দেখছেন, যেটাতে আপনারা পিন করবেন, যেটা দেখছেন, এটাতে কিন্তু একদম লাগবে না। এর প্রাইসটা থাকছে মাত্র তিরানব্বই টাকার। এর আর একটা কালার আছে, ওটা আমি দেখাচ্ছি। এটা থাকছে মারুন কালারের মধ্যে, সেম ডিজাইন, কতটা সুন্দর দেখুন। এটারও সেম থাকছে তিরানব্বই টাকার। জাস্ট কালার অপশন আপনারা পেয়ে যাবেন। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে বুক করুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন। নিতে হবে এর কোনো মানে নেই, আমার ক্যাটালগ আপনারা ভিজিট করুন। একটা কুন্দনের সেটের মধ্যে দেখুন কতটা সুন্দর। এটা দেখছে ইয়েলো বিটস এর কাজ করা এন্ড কুন্দন মেটেরিয়ালের মধ্যে। এই দেখুন পেছনটাও দেখুন, হালকা গোল্ডেন শেড রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হালকা। আমি দেখাচ্ছি কতটা সুন্দর। এর আর একটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এর দাম মাত্র রয়েছে একশো সাঁইত্রিশ টাকা। দেখুন ডার্ক গ্রিন কালারের মধ্যে বিটসের অ্যান্ড কুন্দনের কাজ করা আছে। কানে দিয়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আর একটা আমি পার্লের নেকলেসের মধ্যে দেখাচ্ছি, এটা একদম এলিগেন্ট লুক দেবে, আপনাদের দেখাচ্ছি, জাস্ট দেখবেন কতটা সুন্দর। আর সাথে স্টোন ওয়ার্ক রয়েছে কানের, দেখুন কতটা সুন্দর, ক্লাসি অ্যান্ড এলিগেন্ট লুক দেবে। দেখুন পার্লের কাজ করার সাথে উইথ পেন্ডেন্ট রয়েছে, পেন্ডেন্টে রয়েছে স্টোন ওয়ার্ক, একদম নেকলেস। যারা ছোট পড়তে পছন্দ করেন তো তাদের জন্য একদম আদর্শ এই নেকলেসটা। শাড়ির সাথে হোক বা যে কোনো গাউনের সাথে পরলে অসাধারণ লাগবে। একবার দেখুন কাছ থেকে, একবার দেখুন। এক জোড়া রয়েছে ইয়ারিং, দেখুন কতটা সুন্দর। এই পার্লের যে নেকলেসটা দেখছেন, এটার দাম মাত্র আটষট্টি টাকায়। ভাবতে পারছেন আটষট্টি টাকায় এত সুন্দর একটা নেকলেস। আর যেই পার্ল গুলো দেখছেন এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, বা সেই ছিলকা ছিলকা টাইপের, সেটা কিন্তু উঠবে না, একদম সুন্দর। আটষট্টি টাকা এত সুন্দর পেন্ডেন্ট।